ব্রেকিং নিউজ, এবার শুধু বাংলাদেশ নয়, ভারতও কাঁপাবেন শাকিব খান। বর্তমানে তুফান সিনেমা নিয়ে খুব ব্যস্ত সময় পার করছেন বাংলার কিং শাকিব খান। এই সিনেমাটি পরিচালনায় আছেন বিখ্যাত পরিচালক রায়হান রাফি। তাছাড়া তুফান সিনেমাতে শাকিব খানের দুইটি চরিত্র থাকবে এবং দুইটি চরিত্রের জন্য দুইটি নায়িকা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে একটি হলো বাংলাদেশের আয়নাবাজি খ্যাত নায়িকা নাবিলা এবং অন্যটি ভারতের জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। রায়হান রাফি এত আয়োজনে এই সিনেমাটি করছেন, তাই নিশ্চিত বলা যায় তুফান সিনেমাটি ব্লকবাস্টার হয়ে রয়েছে। আর এই সিনেমার ধামাকা দেখে ইন্ডিয়ান পরিচালক রাজ চক্রবর্তী শাকিব খানকে পরবর্তী সিনেমা করার অফার করে বসলেন। এই বিষয় নিয়ে রাজ চক্রবর্তী আরও বলেন, এবার আমার নেক্সট টার্গেট শাকিব খান। যদি শাকিব খান অনুমতি দেয় তাহলে আমি পরবর্তী সিনেমা শাকিবকে নিয়েই করব। তাছাড়া শাকিব খান আমার ভালো বন্ধু, আশা করি আমার অফারটি শাকিব খান না করতে পারবে না। শুভকামনা রইল শাকিব খানের জন্য। তো ভিউয়ার্স, যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।